একটা বোতাম শুধু চাপ দিলে প্যারাশুটটা খুলে যেত জীবনটা হয়তো বেঁচে যেত ফিরতে পারতেন পরিবারের কাছে কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তা করেনি কারণ তিনি শুধু নিজের প্রাণ নিয়ে ভাবেননি ভেবেছিলেন নিচে থাকা মানুষদের কথা বিমানের ইমার্জেন্সি সিস্টেম সক্রিয় থাকলেও তিনি সিট ত্যাগ করেনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বিধ্বস্ত হওয়ার আগেই ফাঁকা জায়গায় নিয়ে যেতে তিনি জানতেন তারই যুদ্ধ বিমান যদি কোনো জনবহুল এলাকায় পড়ে আরও অনেক প্রাণ যাবে এই সাহসিকতা শব্দে সম্পূর্ণ বর্ণনা করা যায় না যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি ছিল বেশ পুরনো এফ সেভেন বিজিআই একটি যুদ্ধ বিমান যার স্থান আধুনিক যুগে আর নেই তবুও এই বাতিল বিমান দিয়ে চলছিল প্রশিক্ষণ কারণ দুর্নীতি আজও উড়ে বেড়ায় বাংলাদেশের আকাশে আর সেই দুর্নীতির বোঝা বয় আমাদের মতো সন্তানেরা তৌকির আকাশে মারা যাননি তিনি মরে গিয়েছিলেন বহু আগে যেদিন বাজেট চুরি হয়েছিল যেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো দশকের বাতিল যুদ্ধ বিমান দিয়েই হবে প্রশিক্ষণ এই সিস্টেম তাকে দেয়নি কিছুই না দিয়েছে সুরক্ষা না দিয়েছে বিকল্প না দিয়েছে আধুনিক কোন যন্ত্রপাতি তাকে দিয়ে গেছে কেবল ঝুঁকি মরিচা ধরা লোহা আর নিশ্চিত মৃত্যু তবু তিনি পিছু হটেননি দেশ দায়িত্ব আর মানুষ এসবের কাছে নিজের প্রাণকেও তুচ্ছ মনে করেছিলেন উত্তর আর আকাশে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির একা মারা যাননি এই ভয়াবহ দুর্ঘটনায় আরো অনেক প্রাণ ঝরে গেছে আমরা গভীরভাবে শোকাহত শহীদ তৌকির সহ সকল নিহতের আত্মার মাগফিরাত আমরা কামনা করি আহতদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের দ্রুত আরোগ্য দান করেন আমাদের একটাই প্রার্থনা আর যেন কোনো তরুণ একটা মরিচে ধরা যুদ্ধবিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়